ক্ষমতাচ্যুত আওয়ামী রেজিমের সবচেয়ে ঘৃণিত যে কয়েকজন মানুষ ছিলেন তাদের মধ্যে একজন শামসুদ্দিন চৌধুরী মানিক। মানে একটা জিনিস বুঝতে হবে, আপনি কতটা খারাপ সেটা একটা যেমন ব্যাপার আছে, তার চাইতে হয়তো বড় ব্যাপার মানুষের আপনার সম্পর্কে পারসেপশন কি। অনেক সময় এটা হয় তুলনামূলকভাবে বেশি খারাপ মানুষটা সম্পর্কে আমাদের পারসেপশন অতটা থাকে না, তুলনামূলক কম খারাপ মানুষটার প্রতি আমাদের পারসেপশন ভয়ঙ্কর হয়ে যায়। যারা মানিকের প্রতি আমাদের ভয়ঙ্কর নেগেটিভ পারসেপশন আছে এবং এই ভদ্রলোক ধরা পড়েছেন গতকাল রাতে। আমরা এই নিউজ যখন দেখলাম, তার কিছু ভিডিও যখন ছড়িয়ে পড়লো, আমরা বলি না ঈদের আনন্দ, আমার কাছে ঈদের চাইতে বেশি আনন্দ নেটিজেনরা করছেন সেটা মনে হয়। কিন্তু এখানেও আমার কয়েকটা কথা একটু বলতে চাই যারা মানিকের পক্ষেই। যে কথা আসছিলাম আমি আসবো, তার পক্ষে আমার বক্তব্যটা কি সেটা নিয়ে কথা বলবো। এবং আমরা সাম্প্রতিক সময়ে যা যা করছি আমার কাছে মনে হয় আমরা ভালো করছি না, ভুল করছি, অন্যায় করছি। ওই যে বললাম পারসেপশনের ব্যাপার, ধরুন বিচারপতি খায়রুল হক দেশের প্রধান বিচারপতি ছিলেন, এই দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য শেখ হাসিনার সবচেয়ে বড় সহযোগী ছিলেন কিন্তু খায়রুল হক। যেহেতু উনি জনপরিসরে খুব একটা আসেননি, জনসমক্ষে কথা বলেননি খুব একটা, তাই খায়রুল হকের কথা আমরা অনেকে ভুলে গেছি, অনেকে জানি না এই লোক কি বিভৎস ক্ষতি এই দেশের করেছে, আমাদের অনেকের কিন্তু জানা নেই, আমরা অনেকে ভুলেও গেছি। কিন্তু যারা মানিক সামনে এসছেন এবং ক্রমাগত বিভৎস সব কথা বলে গেছেন সরকারের পক্ষে, মানে যেগুলোকে আমরা কোনো ফর্মে লিস্ট যুক্তি হিসাবে গ্রহণ করতে পারি না, সেই রকম কথাবার্তা বলেছেন। ফলে তার প্রতি আমাদের ক্ষোভ আছে, ক্ষুব্ধতা আছে, বিদ্বেষও আছে, খুব অস্বাভাবিক না, থাকতেও পারে। আমি শুধু এখনকার কথা বলছি না, এই ভদ্রলোক যখন আপিল বিভাগের বিচারক ছিলেন নানা জনকে নানাভাবে হয়রানি করেছেন। মানে উনি যখন আওয়ামী সরকারের সময় আপিল বিভাগে কাজ করছেন তখন সংসদে তাকে নিয়ে আলোচনা হয়েছে এবং আমার যতদূর মনে পড়ে জনাব তোফায়েল আহমেদ তাকে স্যাডিস্টও বলেছেন। মানে এই লোকটার আচরণ আমার কাছে স্যাডিস্টের মতোই মনে হয়। উনি মানুষকে অত্যাচার করে, উনি মানুষকে নিপীড়ন করে আনন্দ পান। চ্যানেল আইয়ের সেই বিখ্যাত টক শোটাতে আমরা দেখেছি যে তার কন্যার বয়সী বা তার চাইতেও ছোট বয়সী একজন উপস্থাপিকাকে তিনি যে ভাষায় আক্রমণ করছেন, অবশ্য পরে দেখলাম উনি মনে হয় অ্যাপোলোজাইজও করেছেন এটা নিয়ে, what ever, যে ভাষায় আক্রমণ করেছেন শুধু ওই দিন না, অন্যান্য সময়ও তার আসলে এই চর্চা ছিল, এই চেষ্টা ছিল। সুতরাং এই স্যাডিস্ট মানুষটাকে আমরা দেখেছি এবং যেহেতু আমরা আদার সাইডে ছিলাম ওগুলো আমাদের গায়ে লেগেছে, গায়ে লাগতো। আমি এটাও জানি এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান শুরু হলো সেই সময় আমরা খেয়াল করব যখন ইন্টারনেট অফ ছিল, টিভি টক শোতে কিছুটা আলোচনা আপনি বা আমি দেখতে পেরেছি এবং সেখানে অনিবার্যভাবেই সরকার বিরোধী তেমন কেউ যেত না, যেতে পারতো না। সেই জায়গায় প্রায় সব দিন একাধিক শোতে জনাব মানিককে দেখা যেত এবং উনি ভীষণ কঠোরভাবে সরকারের পক্ষে দাঁড়িয়েছেন।
এবং বলা বাহুল্য উদ্ভট সব যুক্তি দিয়েছেন। যেমন চ্যানেল আইতে ওই উপস্থাপিকার সাথে মানে লেগে গিয়েছিল কেন? কারণ জনাব মানিকের মনে হয়েছে সাইদের হাতে অস্ত্র ছিল, একটা লাঠি ছিল, সেটা অস্ত্র, সুতরাং পুলিশ তাকে গুলি করে ভুল কিছু করেনি। উনি এই ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছিলেন। ঠিক আছে, সেটা তিনি করতেই পারেন, আমরা সেদিকে না যাই। এবং এটা ঠিক যে আমরা মানিক হচ্ছেন একেবারে একটা মাফিয়া সরকার, স্বৈরাচারী মাফিয়া সরকার কিভাবে কাদেরকে নিয়ে কাজ করে তার একটা মূর্ত প্রতীক। মানে এই ভদ্রলোক আমাদের প্রধান বিচারপতি হয়ে যেতে পারতেন। এটা আমাদের আলোচনার বিষয় যে এরকম তীব্র বিদ্বেষ, ক্ষোভ, মানুষের প্রতি স্যাডিস্ট মেন্টালিটি রাখে, মানুষকে অত্যাচার করে আনন্দ পাওয়া একজন মানুষ কিভাবে এটা হন। একটু অফ টপিক যোগ করে দেই, তারপর আসবো কেন তার পক্ষে কথা বলছি। যারা মানিক ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার, এটা আমরা জানি, এবং আমি খুব অবাক হয়ে যাই এই দেশে আপনি উচ্চ আদালতের দেশের সর্বোচ্চ বিচার যে অঙ্গ সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, সেটার বিচারক হয়ে যেতে পারেন এবং টেকনিক্যালি আপনি প্রধান বিচারপতি হয়ে যেতে পারেন আপনার দ্বৈত নাগরিকত্ব থাকলে। আপনি এমপি হতে পারেন না, কিন্তু প্রধান বিচারপতি হয়ে যেতে পারেন। মানে কি সব উদ্ভট সব কাজ আমরা আমাদের সংবিধানে রেখেছি, এটা হতে পারে না। যাই হোক, তো উনি ধরা পড়লেন, ভিডিও আমাদের সামনে আসলো। একবার দেখা যায় তিনি কচু পাতা বা এরকম কিছুতে খুব কাদা মাখা হয়ে শুয়ে আছেন। আমার মনে হয় এগুলো কতগুলো লেসনও, মানে এই ভদ্রলোককে এভাবে পালাতে হচ্ছে, জনাব সালমান এফ রহমানকে দাড়ি কামিয়ে চুলে রং করে কালার করে পালাতে হয়েছে। ক্ষমতার দম্ভ কোন জায়গায় চলে যেতে পারে ভবিষ্যৎ রাজনীতিবিদদের, ভবিষ্যতে যারা দেশ চালাবেন, রাষ্ট্র চালাবেন, যারা ক্ষমতার কাছাকাছি যাবেন, তাদের এই লেসনগুলো নেওয়া উচিত হবে। নেবেন কিনা ডিফারেন্ট আলোচনা, অনেক সময় নেয় না, কারণ মানুষ ক্ষমতায় যাওয়ার পর মনে করে শেখ হাসিনা তো ভুল করেছিল বলে 10 বছরে, মানে তার নির্বাচন ছাড়া 10-11 বছরের মধ্যে পতন হয়েছে, আমি এগুলো ঠিকঠাক করবো এবং আমি থেকে যাব, ভুল হবে। যাই হোক, তাকে ধরা হলো এবং একটা জায়গায় দেখলাম আমরা তার হাত বাঁধা, তার গলায় বেঁধে গলায় ধরে রেখে তার সাথে কথা বলছেন সম্ভবত একজন বিজিবির সদস্য। সেখানে তাকে এক ধরনের জেরা, তার নাম কি, তার বাড়ি কোথায়, বিদ্রুপ করছেন তার নামকে নিয়ে আমরা এক ধরনের বিদ্রুপ করি, সেই বিদ্রুপও তার মুখ থেকে এসছে, তার সেই টকশোটার কথা আসলো, এসব আসলো। এই আলাপচারিতা করতে করতে যেভাবে তার সাথে কথা বলা হচ্ছে, এটা মানুষ হিসেবে একজনের মানবিক মর্যাদার পরিপন্থী। আমরা একটা রাষ্ট্রে কন্ট্রাক্টটা কি, মানে খুব কেতাবি শোনাবে, অনেকেরই ভালো লাগবে না, কিন্তু আমি অপ্রিয় কথাগুলো বলার সিদ্ধান্ত নিয়ে রেখেছি। এমনকি আওয়ামী লীগের পতনের আগ থেকে আমি ঘোষণাও করেছি, আমি বলবো। তো রাষ্ট্রের সাথে যারা মানিকেরও একটা কন্ট্রাক্ট আছে, উনি মানুষ, বর্বর মানুষ, কিন্তু মানুষ, উনি মানুষ, উনি এই রাষ্ট্রের একজন নাগরিক। শেখ হাসিনা যেমন আমাদের সবাইকে প্রজা বা কৃতদাস হিসেবে দেখেছে, আমরা সেটা দেখতে চাই না। সো এই রাষ্ট্রের একজন নাগরিক যারা মানিক, এই রাষ্ট্রে যা যা কিছু প্রাপ্যতার এই কনস্টিটিউশনের অধীনে সবকিছুর এন্টাইটেলড তিনি। উনি অপরাধী হতে পারেন, উনি অন্যায় করতে পারেন, এবং উনি একটা ন্যায্য ট্রায়াল পাওয়ার রাইট রাখেন, ন্যায্য বিচার পাওয়ার রাইট রাখেন, এবং ওনার উপরে এমন কিছু করা কোনোভাবেই উচিত হবে না যেটা আমাদের সংবিধান, আইন কিংবা আমাদের নৈতিকতার পরিপন্থী। যারা মানিককে আমরা যেভাবে দেখলাম, তাকে এইভাবে রাখার কোনো প্রয়োজন ছিল না। তাকে যেসব মন্তব্য করা হচ্ছে, করে ভিডিও করা হচ্ছে, সেটা ছড়িয়ে দেওয়া হচ্ছে, প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না। উনি গ্রেফতার হয়েছেন, গ্রেফতারে আসবেন, ভ্যালিড মামলা যদি থাকে। আমি সোফার তার বিরুদ্ধে এখন পর্যন্ত অন্তত যেসব কারণে আমরা খুব ক্ষুব্ধ, সেগুলো যে খুব ভ্যালিড কোনো মামলা হতে পারে আমার আবার তা মনে হয়নি। এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো চরম নৈতিকতা বিরোধী কাজ। এবং আমি আবারও বলছি, আমি একটা একটু হালকা ভাবে একটা ভিডিও করেছিলাম যে তার মূর্তি বানিয়ে রাখা দরকার, যে কেমন হয় একটা মাফিয়া সরকারের মধ্যে থাকা একজন বিরাট, মানে ভীষণ বড় পজিশন, আপিল বিভাগের বিচারক মানে বিরাট ব্যাপার, সেখানে যায় এবং এরপর তিনি কি করেন, কিভাবে করেন। এবং ওই যে বললাম, সরকার এজেন্সিগুলো তাকে নিতে হবে বলে সব চ্যানেলকে বলেছিল, সরকারের বয়ান জনাব মানিক দেবে। সো the government decided যে জনাব মানিক তাদের জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তিদের একজন, যিনি তাদের ন্যারেটিভ পৌঁছে দিতে পারেন। সো এসব সবকিছুর কারণে খুবই গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য একটা চরিত্র জনাব মানিক। আমাদের এই যে ইতিহাসগুলো আমরা যখন লিখবো, গুরুত্বপূর্ণ একটা জায়গা জনাব মানিকেরও থাকবে, কোনো সন্দেহ নেই। কিন্তু উনি যা যা বলেছেন আমাদেরকে ক্ষুব্ধ করেছে, কিন্তু আমাদের ক্ষুব্ধ করলেই কি সব ক্রিমিনাল অফেন্স হয়ে যায়? কথার কথা, যদি কোনটা হয়ও সেটা অনুযায়ী, বা তার অন্য কোনো ক্রিমিনাল অফেন্স সেটা হতে পারে। উনি যখন বিচারক ছিলেন, বাংলাদেশের বিচারকরা ভীষণ ঘুষটুসের বাণিজ্য করেছেন, অনেকে করেছেন, ওইরকম যদি প্রমাণ থাকে, বা পরবর্তীতেও তিনি যেহেতু সরকারের খুব কাছের মানুষ ছিলেন, খুব কাছের মানুষদের একটা কমন ধান্দা আছে, তদবির বাণিজ্য, অর্থনীতির ভাষায় যেটাকে আমরা রেন্ট সিকিং বলি, তার সম্পদের কি পরিমাণ আছে সেটা দেখার ব্যাপার আছে। এগুলোতে আমরা যদি তার কোনো সম্পৃক্ততা পাই, সেটা নিয়ে ভ্যালিড মামলা হোক, সেই মামলা দিয়ে তার বিরুদ্ধে ট্রায়ালের ব্যবস্থা করা হোক, এবং তিনি যখন কোর্টে যাবেন, আমি ধারণা করি তাকে যখন কোর্টে উত্থাপন করা হবে, কোর্টে আমরা দেখেছি অনেকেই আক্রমণের শিকার হচ্ছেন, এবং আমি দেখছি যে সরকার ঠিকঠাক মতো চেষ্টা করছেন কিন্তু পেরে উঠছেন না, ফলে আরো বেশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা দরকার। উনি কোর্টেও পূর্ণ নিরাপত্তার সাথে যেন যেতে পারেন এবং উনি এর পরবর্তীতে একদম ফেয়ার একটা ট্রায়াল যাতে উনি পান সেটা নিশ্চিত করতে পারতে হবে। যারা মানিককে ধরার পর যা করা হয়েছে আমি এটাকে কন্ডেম করি, এবং এটা ভবিষ্যতে মানে বাইরের পৃথিবীতে আমরা প্রায় একটা কথা বলি কিন্তু কেউ কানে তুলি না, আসলে অন্য সবকিছু বাদ দিই, আমরা যদি মনে করি যে আমরা এটা করবো, এটা যুক্তি না, তারপর আমি একটু একটু অন্তত সতর্ক হওয়ার জন্য যদি বলি, এই জিনিসগুলো সারা পৃথিবীতে শোকেসড হবে, পৃথিবীর দৃষ্টি এখন আমাদের দিকে, আমরা কি করছি না করছি, আমরা অভিযুক্তদেরকে নিয়ে কি বলছি, আওয়ামী লীগকে কি করেছে, প্লিজ এই কথাটা আমরা কেউ যাতে না বলি। আমরা আওয়ামী লীগকে সরাতে চেয়েছি মানুষের সম্মান রক্ষার জন্য, মানুষের গণতান্ত্রিক সাংবিধানিক আইনি অধিকার নিশ্চিত করার জন্য, মানুষের মানবিক মর্যাদা নিশ্চিত করার জন্য।
The very definition, এই যে সাম্য মানবিক মর্যাদা বলি, মানবিক মর্যাদা মানে হচ্ছে একটা মানুষ মানুষ, শুধু এ কারণে সে কতগুলো রাইটে এন্টাইটেলড হবে। সে ভয়ঙ্কর অপরাধী হতে পারে, বিরাট অপরাধী হতে পারে, ট্রায়ালে তার মৃত্যুদণ্ড হতে পারে, কিন্তু সে তার লিস্ট কতগুলো যে রাইট আছে সেগুলোতে সে এন্টাইটেলড হবে। সুতরাং পৃথিবী দেখছে, এটা আমাদের জন্য খুবই খারাপ প্রিসিডেন্স হয়ে থাকবে। আর আবারও বলি, পৃথিবী না দেখলেই বা কি, যে বেইনসাফের দেশ আওয়ামী লীগ তৈরি করেছিল সেটার বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, আমরা ইনসাফ কায়েম করতে চেয়েছিলাম। আমরা যেন সেই জায়গা থেকে কোনোভাবেই সরে না আসি। খুব অন্যায় হবে, খুব ভুল হবে।